কোরআন হাদিসের আমল কখনো আপনাকে ধোকা দিবে না। আজকে আমি ছোট একটি নিত্য নতুন দুরূদ শরীফ এবং বিশ্বনবীর শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী একটি নামের জিকির 100 বার 2 রাকাত তওবার নামাজ সূরায়ে নাসের মাধ্যমে এই নিয়মে পড়ে আপনি আমলটা কিভাবে করবেন ইনশাআল্লাহ বলে দিমু। এজন্য হাতে পায়ে ধরে বলমু, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকি আমরা। ও প্রিয় দিনী ভাই এবং বোন, সালাতুত তাওবার 2 রাকাত নামাজ পড়ে আপনি আমলটা করবেন। বিশ্বনবীর হাদিসটা আগে আমরা একটু বর্ণনা করে নেই। আমলটা করে বিশ্বনবীর একজন সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলাফল পেয়েছে। সিহাহ সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবীর সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, আমার ঘরে কোনো কিছু নেই, আপনি আমাকে একটি দোয়া শিখিয়ে দেন না। তখন আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী নামটি এই নিয়মে পাঠ করার জন্যে কয়েকদিন আমলটা করার পর একদিন বাজারে গেলেন, তিনি ব্যবসা করতেন। তখন তিনার খুব ঋণ ছিল, বিশাল বড় ঋণে আক্রান্ত ছিলেন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে তার কাছে ঋণ পাইতো, ওই ঋণদাতা এসে তাকে বলল, জাবের ইবনে আব্দুল্লাহ, তোমার অমুক ঋণটা আমি ক্ষমা করে দিলাম, সুতরাং আমাকে আর তোমার টাকা দিতে হবে না। আল্লাহু আকবার। তখন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে ঋণ তো তুমি মাফ করো নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী সিফত নামের জিকির নবীজির কাছ থেকে আমি শিখে আমলটা করতেছিলাম, যার কারণে, যার বদলতে আল্লাহু আকবার আমার আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছে, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, 2 রাকাত তওবার নামাজ দিনে অথবা রাতে সূরায়ে নাসের মাধ্যমে এই নিয়মে আপনি কিভাবে পড়বেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। 24 ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে ঘরে অথবা মসজিদে আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে 2 রাকাত তাওবার নামাজের নিয়ত করবেন। অবশ্যই তাওবার 2 রাকাত নামাজ পড়তে হবে কমপক্ষে। আমি তাওবার 2 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে সূরাতুন নাস আপনি তিনবার পাঠ করবেন এইভাবে: কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এই নিয়মে পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা নাস আবারও আপনি তিনবার পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে এরকম ভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই নিয়মে তওবার দুই রাকাত নামাজ আপনি পড়ে এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট এই শক্তিশালী দুরূদ শরীফটি তিনবার পাঠ করে এরপরে আরেকটি নবীজির শেখানো দোয়া, যে দোয়াটা আল্লাহু আকবার জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করে ফলাফল পেয়েছে, 100 বার পাঠ করতে হবে। ছোট্ট নবীজির শেখানো আল্লাহ তাআলার গুণবাচক সিফত নামের জিকির ভিন্ন একটি নিয়মে।
এরকম ভাবে এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। সালাওয়াতুল্লাহি আলা মুহাম্মাদিন, সালাওয়াতুল্লাহি আলা মুহাম্মাদিন।
এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে আপনি বিশ্ব নবীর শিখানো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা, সেই দোয়াটা আপনি 100 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা এই নামটি
ইয়া গানিয়্যু আগনিনি ইয়া গানিয়্যু
বলতে হবে। আগনিনি বলেন, আগনিনি।
ইয়া গানিয়্যু
আগনিনি,
ইয়া গানিয়্যু
আগনিনি।
ইয়া গনি মানে ওগো ধনী আল্লাহ, আগনিনি তুমি আমাকে ধনী বানিয়ে দাও, টাকা পয়সা ধন দৌলত আমাকে দান করো। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, অভাব অনটনে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি। আল্লাহু আকবার। যত চাওয়া পাওয়া আছে আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া পাওয়াই কবুল মঞ্জুর করবে, এমন শক্তিশালী দোয়া। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করার আগে আবারও সেই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। অর্থাৎ এই দোয়াটি আপনি এই 100 বার পাঠ করে, ইয়া গানিয়্যু আগনিনি 100 বার পাঠ করে আবারও তিনবার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। প্রথম তো তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সর্বশেষেও তিনবার।
সালাওয়াতুল্লাহি আলা মুহাম্মাদিন, সালাওয়াতুল্লাহি আলা মুহাম্মাদিন, সালাওয়াতুল্লাহি আলা মুহাম্মাদিন।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করে মোনাজাতে আপনি বলবেন 1 নম্বরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
1 নম্বরে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইবেন, বলবেন আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আহারে গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আহারে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি। 2 নম্বরে বলবেন আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, চাকরি পাচ্ছি না, ইনকাম করছি একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি, তুমি ছাড়া আমার আর কেউ নেই। শেষমেশ বিশ্বনবীর শেখানো জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দোয়াটা, এই দোয়াটার উপর আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, আমার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করো। একটা একটা করে মনের যত চাওয়া পাওয়া আছে বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। লাইক কমেন্ট করে ইনশাআল্লাহ সাথে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।